নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তোমরা যে যেখান থেকে আজকের আমার এই vlogটা দেখছো, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. বাড়িতে না পুজোর জন্য ফুল ছিল না, তার জন্য কিন্তু একটা কাকিমা যাচ্ছিল এখান দিয়ে ফুল নিয়ে, তো বলছিল ফুল নেবে কিনা, তাই জন্য আমি একটুখানি কিছু ফুল নিয়ে নিয়েছিলাম পুজোর জন্য। দুপুরবেলার দিকটাতে মিঠির বাবা বাড়িতে বিরিয়ানি নিয়ে আসে, তো যার জন্য এখানটায় ও রায়তা বানাবে, তার জন্য কিন্তু সমস্ত কিছু কাটাকুটি করছিল। আর মিঠি এখানটায় কয়েক টুকরো শশাও খেয়ে নিচ্ছিল। খাওয়া দাওয়া সারার পরে আমরা তিনজন মিলে একটুখানি বেরিয়েছিলাম, ওই আশেপাশে একটুখানি ঘুরছিলাম, আর একটা বিশেষ দরকারের জন্য কিন্তু বাইরে যাওয়া আমাদের। আর তারপরে বাড়িতে এসে মিঠির কাণ্ড দেখো।
বাবা, আবার ঝাড়তেও পারো?
এটা নৌকা নৌকা করি।
তাই?
এটা ভালো করে করিনি।
হুম।
করে করেছি।
কি সুন্দর করে করেছি।
মিঠির একটা লক্ষ্মীর ঘট ছিল। মিঠির পাপা কিন্তু প্রত্যেক দিন বাড়িতে এসে মেয়েকে কিছু না কিছু পয়সা দিত, আর ও কিন্তু এক দৌড়ে সেই লক্ষ্মীর ঘটে এসে জমিয়ে রাখতো। আর আজকে কিন্তু সেই ঘরটা ভাঙা হলো। লক্ষ্মী পুজোর দিন আরেকটা ঘট কিন্তু নতুন করে পাতা হলো, আর ওই ঘটে কিন্তু মিঠি এবার থেকে পয়সা রাখছে। যাই হোক, এটা পরের দিন সকালবেলার দিকটাতে একেবারে রান্নাঘরে চলে এসেছিলাম আর রান্নাগুলো শুরু করে দিয়েছিলাম। আজকে সকালবেলায় মা আর মেয়ের জন্য নতুন একটা খাবার বানালাম। এখানটায় আলুর তরকারি ছিল, আর এখানটায় কিন্তু ওই সুজি দিয়ে টক দই দিয়ে ডিম দিয়ে একটা খাবার বানিয়েছিলাম। তো ওটাই আজকে মা আর মেয়ে একটু সকালবেলায় খেয়ে নিয়েছিলাম। বাবা কিছু বাজার পাঠিয়েছিল, সেগুলোই গোছগাছ করে রেখে দিয়েছি। এগুলো কিন্তু আমি খাই না, তোমরা কে কে খাও তোমরা জানিও। তো বাকি সবজিগুলোও কিন্তু আমি গোছগাছ করে রেখে দেওয়ার পরে ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দিয়ে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম। আজকে সকাল সকালেই মোটামুটি আমার কাজগুলো সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু মেয়েকে নিয়ে যাচ্ছি ওর জন্য দুধটা আনার জন্য। এই ক্যানটা কিন্তু যাওয়ার সময় ও মনে করে নেয়, আর আসার সময় মনে করে আমার হাতে ধরিয়ে দেয়। সকাল সকাল কাজ হয়ে যাওয়ার জন্য ভাবছিলাম মাথায় একটা প্যাক মাখবো, তার জন্য কিন্তু একটা প্যাক রেডি করে নিয়েছিলাম। আর ওর মধ্যে রয়েছে টক দই, ডিমের সাদা অংশ আর অ্যালোভেরা। ব্যাস, তারপরে কিন্তু মেয়ে আমাকে সুন্দর করে মাথায় কতক্ষণ মাখিয়ে দেওয়ার পরে আমি মাথায় মেখে নিয়েছিলাম। মাথায় প্যাক মাখার পরে কিন্তু ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো বার করে ছাদে মেলে এসেছিলাম।
আমি এখন আর নিজের মতো করে কোনো পয়সা জমাতে পারি না। এখানটায় আমার কিছু পয়সা ছিল, সেগুলো এখন মেয়ে পেয়ে গেছে, ওগুলো নিয়ে নিজের ঘটে এখন ঢোকাবে বলে ব্যস্ত হয়ে গেছিলো। যাই হোক, কালকে কিন্তু আর কোনো রকম ভিডিও বানানো হয়নি। এটা হলো পরের দিন সকালবেলায়। আজকে কিন্তু ছিল পোলিও ডেট মামামকে খাওয়ানোর, তো তার জন্য কিন্তু সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে সমস্ত কাজ করে নিয়েছিলাম। একেবারে স্নান করে পুজো দিয়ে মামামকে খাইয়ে ওকেও কিন্তু স্নান করিয়ে তারপরে নিয়ে গেছিলাম ওকে পোলিওটা খাওয়াতে। ওখান থেকে মামাম কিন্তু গেছিলো ওর একটা বোনুর বাড়িতে, ওখানটায় 1 ঘন্টা মতো ছিল, এমনকি ও ওখানে খেয়েও এসেছিলো। তার জন্য কিন্তু বাড়িতে আসার পরেই মামাম একেবারে ঘুমিয়ে গেছিলো। সন্ধ্যাবেলার দিকটাতে মিঠির একটা বোনু এসেছিলো আমাদের বাড়িতে, তার জন্য কিন্তু ওর সাথেও খেলছিল আর আমিও একটু নিশ্চিন্ত হয়ে বসেছিলাম। আসলে ও একা একা থাকতে একদম পছন্দ করে না, বাড়িতে কেউ আসলে কিন্তু ভীষণই খুশি হয়ে যায়।
আমার দিকে দাও। হ্যাঁ, তা মুখে বলো, এনে এনে। আমি দিদি না? হ্যাঁ, ভাই মেয়ে। আচ্ছা, আমি দিচ্ছি।
মাঝে মধ্যে মিঠি কিন্তু ঠাম্মি স্কুলে যায় আর চুপটি করে এখানটায় বসে থাকে। হ্যাঁ, মুখ থেকে কিন্তু কোনো কথা তার বার হয় না। যাই হোক, তবে অভ্যাসটা করানোর জন্যই কিন্তু পাঠানো হয়। তবে চলো আজকের মতো এই vlogটা আমি এখানটায় এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট vlog-এ। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।